আমরা গল্প করতে করতে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকতেছে একদম ক্লাসিক হেভি নেট যেগুলো হয়, একদম অফার মূল্যে 450 টাকা গজের কাপড় অনলি 200 টাকা গজ, 3.5 হাত বহর।
মাত্র 200। দেখেন 3.5 হাত বহর, পুরাটা জুড়ে কাজ করা, মাত্র 200 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
দেখেন কত সুন্দর। এগুলো আপনার বোরকার উপরে কোটি করতে পারবেন, গাউন করতে পারবেন, ফ্লোটার জামা, হ্যাঁ একদম আনকমন, অনেক সুন্দর।
সবকিছুই তৈরি করতে পারবেন। আচ্ছা,
3.5 হাত বহর তো এই জন্য সবকিছু তৈরি করতে পারবেন,
যার যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
একদম আনকমন কিছু, জরি নেট না, একদম আনকমন কিছু।
এই যে এটা দেখেন,
এটার ভিতর পাল করাও আছে,
দেখেন পাল করা আছে, বাট এই কালারটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া।
একদম কাঁচা হলুদ কালার, অনেক সুন্দর।
কাঁচা হলুদ তো একদমই আনকমন লাগছে এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আমরা দ্রুত আপনাদেরকে সবগুলো ডিজাইন দেখায় দিব।
এই যে কাজটা দেখেন, মাত্র 200 টাকা গজ, হ্যাঁ 3.5 হাত বহরের।
মাত্র 200, 3.5 হাত বহরে এরকম গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 200 টাকা পার গজে। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন এগুলো শাড়ির জন্য বানালেও খুবই সুন্দর হবে। শাড়ির জন্য মাত্র 6 গজ লাগবে, একদম আপডেট। শাড়ির জন্য অতটা পাতলাও হবে না, কত সুন্দর দেখেন,
না, মাত্র 6 গজ হলেই হয়ে যাবে শাড়ি।
6 গজের শাড়ি।
আচ্ছা, 6 গজের শাড়ি। দ্রুত অর্ডার করতে হবে যেই নিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
কামিজ করলে 2 গজ 2.5 গজ এরকম হলে কামিজ হবে। 3.5 হাত বহর তো অনেক সুন্দর তৈরি করতে পারেন, সবকিছুই তৈরি হবে, একদম ধামাকা অফার,
অনেক সুন্দর দেখেন, এত এত গর্জিয়াস, এত সুন্দর কালেকশনগুলো আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই অল্প দামে, খুবই অল্প দামে
একদম মূল্য ছাড়, কেউ মিস করবে না এই কারণে। খুবই দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ মাত্র 200 টাকা গজ, 500 টাকা গজের কাপড় মাত্র 200।
200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যেটা দেখেন লাল কালারের ভিতর,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই মার্জিত এবং খুবই সুন্দর, ইউনিক কালেকশন।
একদম ইউনিক।
আপনারা ইউনিক কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে ডিজাইনটা দেখেন নেভি ব্লু কালারের ভিতর, একদম আনকমন আনকমন কালার। এগুলো কালার খুবই কম আসে নেটের ভিতর, খুব কম পাওয়া যায়।
আনকমন, দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু ভাইয়ারা আপনারা নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয়।
হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ 150 টাকা।
এটা দেখেন এই কালারটা দেখেন, সি গ্রিন কালার, কত সুন্দর হবে।
শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। মাত্র 200, যেটাই নেবেন অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, কম দামে সেরা মানের কালেকশন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, একদম অফার মূল্যে দিয়ে দিলাম, এই কারণে কেউ মিস করবেন না।
আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
এই দেখেন ম্যাজেন্টা কালারের ভিতর আরেকটা ডিজাইন আছে,
কেউ যদি ভাইয়া সরাসরি শপে এসে নিতে চাইলে নিতে পারবে, যারা বগুড়ার আশেপাশে আছে।
হ্যাঁ সব শপে এসে নিতে চাইলেও নিতে পারবেন।
ম্যাজেন্টা কালারের মধ্যে দুইটা ডিজাইন আছে এখানে, না সেম কালারের আলাদা আলাদা ডিজাইন আছে।
অনেক করে অনেক করে ডিজাইন। হ্যাঁ
আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
এই যে ডিজাইনটা দেখেন,
এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, ভিডিও কলে দেখার অপশন আছে এবং তার পাশাপাশি কিন্তু আপনারা চাইলে ডেলিভারি ম্যানের কাছে দেখেও নিতে পারেন।
হ্যাঁ দেখেও নিতে পারবেন।
এক কথায় যে সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে।
অফারও থাকতেছে, একদম ধামাকা অফার, অনলি 200 টাকা, মাথা নষ্ট একদম অফার।
অনলি 200। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা
লাস্ট একটা কালেকশন দেন মেরুন কালারের ভিতর,
এই যে দেখেন, খুবই সুন্দর, এই সবগুলোই 200। এটা হচ্ছে মিশরি কালেকশন, রেলওয়ে আলামিন হকার্স মার্কেট, বগুড়া। Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।